দক্ষিণ এবং উত্তরবঙ্গে কীরকম থাকতে চলেছে?
হ্যাঁ, আমরা আপাতত দক্ষিণ এবং উত্তরবঙ্গে ড্রাই ওয়েদারই পাবো, সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, দুই বঙ্গেই কোনো সম্ভাবনা নেই আগামী পাঁচ দিনের মধ্যে। এবং একটা যে well marked low pressure zone ছিল east central and adjoining north east Bay of Bengal এবং বাংলাদেশ কোস্টের রিজিয়নে যেটা ছিল, সেটা আরেকটু সরে এসে এখন north east Bay of Bengal and adjoining south Bangladesh কোস্টের ওপরে বিরাজ করছে এবং সেটা ওয়েলমার্ক লো থেকে লো প্রেশারে পরিণত হয়েছে। তো সেটার প্রভাবে আমরা আমাদের এখানে সেরকম কিছু ওয়েদার আশা করছি না, আর এমনি সেরকম কোনো কিছু নেই উল্লেখযোগ্য বলবার মতন। আর টেম্পারেচারটা মোটামুটি মিনিমাম টেম্পারেচারটা মোটামুটি যেরকম আছে আগামী পাঁচ দিন এরকমই থাকার সম্ভাবনা।
কি হলো কেসটা?
উনি চালালেন কিসে?
উত্তরবঙ্গের পার্বত্য জেলা অর্থাৎ বোথ দার্জিলিং অ্যান্ড কালিম্পং, সেখানে কি তাপমাত্রা সিঙ্গেল ডিজিটে নেমে আসার কোনো সম্ভাবনা আছে?
হুম হুম সেটা এখন তো নামেনি, এখন দশের দেখুন এক ডিগ্রি এদিক ওদিক হওয়াটা আমরা ওই যে বলছি যে একই রকম থাকবে তার মধ্যে পড়ে। তো আজকে দেখলাম দশ পয়েন্ট পাঁচ বোধ হয়, দশ পয়েন্ট পাঁচ না দশ পয়েন্ট ছয় কিছু একটা দার্জিলিংয়ের মিনিমাম তাপমাত্রা দেখলাম। তো সেটার থেকে এক ডিগ্রি কমলেই তো সেটা সিঙ্গেল ডিজিটে নেমে আসছে। তো এক ডিগ্রির ফলটা আমরা আমরা যখন বলি যে নো লার্জ চেঞ্জ, তার সেখানে এক ডিগ্রি ফলটা ধরাই থাকে, তো সেটা হতেই পারে।
মৎস্য
ম্যাম কি অ্যালার্টটা বলছিলেন ফিশারম্যান,
ও হ্যাঁ, মৎস্যজীবীদের জন্য আজকে চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার একটা নিষেধাজ্ঞা আছে, যে জায়গাটায় বললাম যে লো প্রেশার জোনটা রয়েছে, যে north east Bay of Bengal এবং অ্যাডজয়নিং সাউথ বাংলাদেশ কোস্ট এবং তার সঙ্গে গভীর সমুদ্র, ওই ওই অঞ্চলের যে গভীর সমুদ্র সেইখানে যেতে মৎস্যজীবীদেরকে নিষেধ করা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার জন্য।
মৎস্যজীবীদের জন্য কি কোনো নিষেধাজ্ঞা থাকছে?
এটা কোন রিজিয়নটা, মানে আমাদের post?
North east Bay of Bengal এবং সাউথ বাংলাদেশ কোস্ট, কিন্তু আমাদের এখানকার মৎস্যজীবীরা ওই অঞ্চলে যান, মানে মাছ চাষ মানে মাছ ধরতে ওই অঞ্চলে যান, তো সেই কারণে আমরা ওই জায়গায় যেতে নিষেধ করছি।
ঠিক আছে। আমাদের নর্থ বেঙ্গল সেন্ট্রিক আর সাউথ বেঙ্গল সেন্ট্রিক, এবার যেটা অবধারিত প্রশ্ন আসে, আমাদের তো ভরা হেমন্তকাল চলছে, আমাদের সদ্য একটা ঘূর্ণিঝড় কিছুটা হলেও আমাদের এখানে এফেক্ট ফেললো, তার প্রচুর ময়েশ্চার ইনকারশন আমাদের রিলেটিভ হিউমিডিটি বাড়িয়ে দিল।
হুম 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 হুম
তাহলে এখন কি আমরা ড্রাই ওয়েদারের সঙ্গে সঙ্গে একটু একটু করে টেম্পারেচারের ডাউনফল দেখতে চলেছি both north and south Bengal?
হুম এখন আপাতত তো আমি বললামই আগামী পাঁচ দিনে সেরকম কোনো ডাউনফলের সম্ভাবনা নেই, যেটা আমরা আজকে প্রেডিকশন দিয়েছি। পরবর্তী প্রেডিকশন পরবর্তী মানে দিনে আপনারা যেদিন আসবেন সেদিনকে দেওয়া হবে এই বিষয়। আর এমনিতে গ্র্যাজুয়ালি মানে সাধারণভাবে তো শীত আসার সঙ্গে সঙ্গে ডে বাই ডে নর্মাল টেম্পারেচারটাও ফল করে এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি দেখেন যে যেটা টেম্পারেচার রিয়েলাইজড হয়েছে সেটাও আস্তে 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 কমতে থাকে। কখনো আমরা নর্মালের থেকে ওপরে থাকি, কখনো আমরা নর্মালের থেকে নিচে থাকি। আজকে যেমন মোটামুটি দক্ষিণবঙ্গ ব্যাপী যদি দেখেন যে সমস্ত জায়গাতেই আমরা নর্মালের থেকে নিচে আছি। আবার হয়তো এই পাঁচ দিন হয়তো এইরকমটাই ধরা থাকবে এবং তারপরে দেখবেন হয়তো আবার নর্মালের থেকে উপরে উঠে যাচ্ছি। তো এই করতে করতে কিন্তু নর্মালটাও তো কমতে থাকবে না। তো তার মানে একটা ধরুন নর্মালটা মোটামুটিভাবে একটা স্ট্রেট লাইনই বাড়ছে বা কমছে, কারণ যেহেতু সেটা অনেক বছর অনেক বছরের মিন, ধরুন পাঁচ তারিখের মিন, তারপরে রয়েছে ছ তারিখের মিন, সাত তারিখের মিন, গত চল্লিশ বছরের কি তিরিশ বছরের যদি দেখেন সেটা দেখবেন যে স্ট্রেট লাইনেই ফল করছে। কিন্তু যদি তার পাশে আপনি রিয়েলাইজটা আঁকতে থাকেন কোনো একটা পার্টিকুলার বছরে, দেখবেন নর্মালটাকে কেন্দ্র করে রিয়েলাইজটা একটা প্যাটার্নে রয়েছে, একটা পিরিয়ডিক প্যাটার্নে রয়েছে। কখনো সে নর্মালের ওপরে থাকছে পাঁচ দিন, তারপর পরের পাঁচ দিন হয়তো নর্মালের নিচে থাকছে। তো এইভাবেই ব্যাপারটা হয়।
বিগত তিরিশ বছরের সঙ্গে যদি তুলনামূলক কম্প্যারিজন টানা যায়, যেহেতু এটা লা নিনা তার একটা এফেক্ট এই বছরে রয়েছে, তাহলে এই নভেম্বরের প্রথম পাঁচ দিন আজকের দিন ধরে তার যে রাতের তাপমাত্রা সেটা কি কিছুটা কমের দিকে?
হুম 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 এখন এই মুহূর্তে আমাদের এখানে কমের দিকে, কিন্তু আপনি যদি দিল্লির আউটলুক দেখেন যেটা দিল্লি থেকে ইস্যু করা হয়েছে এই মাসের নভেম্বরে, সেটাতে বলা হচ্ছে যে নভেম্বরের তাপমাত্রা নর্মালের থেকে মিনিমাম তাপমাত্রাটা নর্মালের থেকে ওপরেই থাকার সম্ভাবনা বেশি। সেটা সমস্ত মানে কান্ট্রির জন্য, খালি ওয়েস্টার্ন ইন্ডিয়া বাদ দিয়ে বাকি মোস্ট মোস্ট অফ the কান্ট্রিতেই এইটা নর্মালের থেকে ওপরে থাকার সম্ভাবনার কথাই বলা হয়েছে। কিন্তু সেটা পুরো মাসের মিন, তার এই পাঁচ দিনে আবার সেটা শুধুমাত্র মানে দক্ষিণবঙ্গের জন্য বা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জন্য আমরা বলছি যে এখন আমরা এই মুহূর্তে সেরকম কোনো পরিবর্তন হবে না। আর এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমরা নর্মালের নিচে রয়েছি, এইটুকুনি আমি বলতে পারি। এরপরে আপনারা পরবর্তী দিন যেদিন যা ফোরকাস্ট দেওয়া হবে সেদিন বলা হবে।
দেখতে থাকুন সত্যম নিউজ।